আমরা একটা কথা সবসময় মনে রাখবো, রাখার জন্য চেষ্টা করব এবং এই কথাটাকে মনে রেখে আগামীতে আমরা চলার জন্য চেষ্টা করব। যদি করতে পারি ইনশাআল্লাহ আমি আপনি এর মাধ্যমে অনেক উপকৃত হব। সেটা হইল যে শোনা আর জানার মধ্যে সফলতা নাই। শোনা আর জানার মধ্যে সফলতা কি নাই, বরং শুনে বোঝা, জেনে মানা, ওই অনুযায়ী আমল করার মধ্যেই সফলতা। বলতেছে যে যদি শোনা আর জানার মধ্যে সফলতা থাকতো তাহলে ইবলিস আল্লাহ পাকের দরবারে অনেক দামি হতো। ইবলিসের জ্ঞান কম ছিল না, কিন্তু ইবলিস মানে নাই, না মানার কারণে তার জ্ঞানের মূল্য আল্লাহ পাকের দরবারে বিন্দুমাত্র নেই। অকানা মিনাল কাফিরিন, এবং সে কাফেরে পরিণত হয়েছে। ইবলিসের কেমন জ্ঞান ছিল? একটা সময় আল্লাহ পাক যখন সমস্ত ফেরেশতাদেরকে, যদিও ইবলিস ফেরেশতা না জিন, এবং ইবলিস হইল আগুনের তৈরি, কিন্তু সে জিন হইলেও এই ইবলিস ফেরেশতাদের সাথে মিলে আল্লাহ পাকের ইবাদত করত। তো একটা সময় আল্লাহ পাক সমস্ত ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, উসজুদু লি আদম, তোমরা সকলেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করো। ফাসাজাদু, সকল ফেরেশতা সকলেই আল্লাহ পাকের হুকুম অনুযায়ী ফেরেশতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করেছিলেন, ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস সিজদা করে নাই। তো আল্লাহ পাক তার মনের অবস্থা জানেন, হালত জানেন, কারণ ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর কোরআনের মধ্যে আসছে, আল্লাহ পাক তার বান্দার দিলের কথাও জানেন। তো ইবলিসের ভিতরে কি চলতেছে এটাও আল্লাহ পাক জানতেন। এরপরও আল্লাহ পাক ইবলিসকে জিজ্ঞেস করলেন যে ইবলিস, কি সমস্যা তোমার, তুমি সেজদা করতেছো না কেন? সমস্ত ফেরেশতা সেজদা করলো, তুমি করতেছো না, তুমিও করো। তো এই কথার উত্তরে ইবলিস উত্তরে বলেছিলেন, আনা খায়রুম মিন, আনা খায়রুম মিন। প্রিয় উপস্থিতি, এই গুণটা কিন্তু আমাদের মধ্যে অনেকের মধ্যে আছে। আনা খায়রুম মিন তার মানে হইল আমি তার থেকে উত্তম, আমি তার থেকে কি উত্তম, আমি তাকে সেজদা করব কেন? তো এই গুণটা আমাদের মধ্যেও অনেকের মধ্যে আছে। এটা কিন্তু খুবই বাজে একটা গুণ যে আমি তার থেকে উত্তম, আমি তার থেকে উত্তম, আমি তার থেকে উত্তম। এজন্য এই গুণ যদি আমার আপনার মধ্যে থাকে, এই গুণ থেকেও আমরা নিজেদেরকে বিরত রাখার জন্য চেষ্টা করব। কেন, কি কারণে? এই বাজে গুণ থাকার কারণে ইবলিস ধ্বংস হয়েছিল এবং এখান থেকে আমরা যাতে করে শিক্ষা নিতে পারি, এজন্য আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা কোরআনুল কারীমের মধ্যে শেষ জামানার উম্মতের মধ্যে, শেষ জামানার উম্মতকে কোরআনুল কারীমের মধ্যে এই মেসেজ দিয়েছেন যে আনা খায়রুম মিন, আমি তার থেকে উত্তম, আমি তার থেকে উত্তম। এই গুণ যদি তোমাদের মধ্যে থাকে, যেমনি ভাবে ইবলিস ধ্বংস হয়ে গেছিল, ঠিক একই রকম ভাবে তোমরাও ধ্বংস হতে পারো, হতে পারো। তো ইবলিস তখন বলল কি, আনা খায়রুম মিন, আমি তো তার থেকে উত্তম, আমি তাকে সেজদা করব কেন? মিসাল উল্লেখ করেছিল, খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। খলাকতানি মিন নার, যে আমি তো হইলাম আগুনের তৈরি, ওয়া খলাকতাহু মিন তিন, আর সে তো হইল মাটির তৈরি। আর মাটির স্বভাব হইল নিচে থাকা, আগুনের স্বভাব হইল উপরে উঠা। তো আমি তো তার থেকে উত্তম, আমি তাকে সেজদা করব কেন? তো ইবলিস না মানার কারণে অকানা মিনাল কাফিরিন, কাফেরে পরিণত হয়েছিল এবং তার জ্ঞানের মূল্য আল্লাহ পাকের দরবারে বিন্দুমাত্র নাই।